আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আরবি ভাষা শেখার ভিডিওতে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আরবি বাক্য শিখব, যেগুলো আমাদের প্রতিদিনই বা বিভিন্ন কাজকর্মে কাজে লাগে। প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে বাদশোয়া ইজি, একটু পরে আসেন। কাউকে যদি বলি আপনি একটু পরে আসেন, সচরাচর আমরা এভাবেই বলে থাকি বাদশোয়া ইজি, একটু পরে আসেন। তো এইভাবে না বলে আমরা আরেকটু ভালোভাবে বলতে পারি তাল বাদশোয়াই, একটু পরে আসেন। তাল বাদ শোয়াই, একটু পরে আসেন। তাল মানে আসেন, বাদ মানে পরে, শোয়াই মানে একটু বা অল্প। খালেস হা, শেষ করো। খালেস হা, শেষ করো। কেউ যদি বেশি কথা বলে তাকে আমরা বলতে পারি বেশি কথা বলিও না। তখন আরবিতে বলবেন লা তিতকাল্লাম কেতির, লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। সচরাচর আমরা এইভাবে বলি মুগিরগির, বেশি কথা বলিও না। তো আমরা আরেকটু ভালোভাবে শিখব, এইভাবে বলবো লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। কথা বলিও না, মু কালাম, মু কালাম অর্থ হচ্ছে কথা বলিও না। তো আমরা আরো সঠিকভাবে বলবো লা তিতকাল্লাম, কথা বলিও না। কথা বলিও না আরবি হচ্ছে লা তিতকাল্লাম, কথা বলিও না। আমি বেশি ব্যস্ত না, আনা মুমাররা মুশগুল, আমি বেশি ব্যস্ত না। আনা মানিচ্ছে আমি, মু মানিচ্ছে না, মাররা মানিচ্ছে অনেক, মুশগুল মানিচ্ছে ব্যস্ত। আনা মুমাররা মুশগুল, আমি বেশি ব্যস্ত না। যদি বলি আমি বেশি ক্লান্ত না, আনা মুমাররা তাবান, আমি বেশি ক্লান্ত না। তাবান মানিচ্ছে ক্লান্ত বা টায়ার্ড। এভাবে আমরা বলতে পারি আমি বেশি পিপাসার্ত বা তৃষ্ণার্ত না, আনা মুমাররা আতশান, আমি বেশি পিপাসার্ত না। আতশান মানে হচ্ছে পিপাসার্ত বা তৃষ্ণার্ত। আমি বেশি ক্ষুধার্ত না বা আমার বেশি ক্ষুধা লাগে নাই, এক্ষেত্রে বলতে পারি আনা মুমাররা জুয়ান, আমি বেশি ক্ষুধার্ত না। জুয়ান মানে হচ্ছে ক্ষুধার্ত। গুল মানে হচ্ছে বলো, টেল। গুল্লি আমাকে বলুন, টেল মি, টেল মি আমাকে বলুন আরবিতে গুল্লি। তান্দিফ, তান্দিফ মানে হচ্ছে পরিষ্কার করা। তান্দিফ মানে হচ্ছে পরিষ্কার করা। কাউকে যদি আমরা বলি আপনি গাড়ি পরিষ্কার করেছেন, তাহলে এভাবে বলতে পারি আন্তা নাদ্দাফত আল সিয়ারা, আন্তা নাদ্দাফত আল সিয়ারা, আপনি গাড়ি পরিষ্কার করেছেন। নাদ্দিফা মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। মহিলাদের ক্ষেত্রে বলবেন নাদ্দিফা, আর পুরুষের ক্ষেত্রে বলবেন নাদ্দিফ মানে হচ্ছে পরিষ্কার। গালবি নাদ্দিফ, আমার মন পরিষ্কার। গালবি মানে হচ্ছে আমার হৃদয় বা আমার মন। গালবি মানে হচ্ছে আমার হৃদয় বা মন, নাদ্দিফ মানে হচ্ছে পরিষ্কার। তাহলে আমরা বলতে পারি গালবি নাদ্দিফ, আমার মন পরিষ্কার বা আমার হৃদয় পরিষ্কার। My heart is clean. হুয়া রাজ্জাল নাদ্দিফ, সে একজন পরিচ্ছন্ন লোক।
একজনে যদি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমরা বলতে পারি হুয়া রাজ্জাল নাদিফ, হুয়া রাজ্জাল নাদিফ মিয়া মিয়া, সে একজন ভালো পরিষ্কার বা পরিচ্ছন্ন লোক। হুয়া মানে সে, হুয়া মানে সে, রাজ্জাল মানে মানুষ বা পুরুষ, নাদিফ মানে পরিষ্কার বা ক্লিন। হাজা লি ইনতা, এটা তোমার জন্য। হাজা লি ইনতা, এটা তোমার জন্য, বা হাদা লি ইনতা, এটা তোমার জন্য। তো এইভাবে না বলে আমরা ডাইরেক্ট এভাবে বলতে পারি হাদা লিক, এটা তোমার জন্য। হাজা লিক বা হাদা লিক, এটা তোমার জন্য বা এটা আপনার জন্য। ইনতা এশ আকিদ, তুমি কি নিশ্চিত? এইভাবে না বলে আমরা সঠিকভাবে বলবো ইন্ত মিত আকিদ, তুমি কি নিশ্চিত? ইন্ত মিত আকিদ, তুমি কি নিশ্চিত? লেশ আউয়াল মাফি কালাম, আগে কেন বলো নাই? তো সঠিকভাবে এভাবে বলবো আমরা লেশ মা গিল্ত আউয়াল, আগে কেন বলো নাই? লেশ মা গিল্ত আউয়াল, আগে কেন বলো নাই? লেশ মানিছে কেন, মা গিল্ত বলনি, আউয়াল মানিছে আগে। আমরা এখন গুরুত্বপূর্ণ অনেক আরবি শব্দ তো শিখব যেগুলো আরব কান্ট্রিতে অনেক গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে জাফ, মানে হচ্ছে শুকনো, ড্রাই বা শুকনো জিনিসকে বলে জাফ। হাদা জাফ, এইটা শুকনা, this is dry. না, এটা শুকনো নয়। যদি এটা শুকনো না থাকে তাহলে বলবো লা হাদা মুজাফ, না এটা শুকনো নয়। লা মানিছে না, হাদা মানিছে এইটা, মু মানিছে না, জাফ মানিছে শুকনো। লা হাদা মুজাফ, না এটা শুকনো নয়। লা হাদা মুজাফ, না এটা শুকনো নয়। ইংরেজিতে no this is not dry. Zip is a জাফ, শুকনো থাকলে নিয়ে আসো। জিপ মানে নিয়ে আসো, ইজা মানে যদি, জাফ মানে শুকনা। জিপ ইজা জাফ, শুকনো থাকলে নিয়ে আসো। Bring if dry. জাফত আল মালাবিস, কাপড় শুকিয়ে গিয়েছে। জাফত মানে শুকিয়ে গিয়েছে, আল মালাবিস কাপড়, জাফত আল মালাবিস কাপড় শুকিয়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুনদের মাঝে শেয়ার করে দিবেন, আর কমেন্ট সেকশনে সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক বলে মনে করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।